তো দেখো ফ্রেন্ড, এইগুলো কি বলতো, শাপলা ফুল। দেখেছো কি সুন্দর ঝুলছে? এই দেখো কত, এই দেখো কত নিয়ে এসছে, এগুলো আমার ফ্রেন্ড নিয়ে এসছে। আর এই দেখো এটা কি দারুণ, একটু কাছে এসে দেখা।
এটা কি সুন্দর পদ্ম লাগছে দেখি।
এই দেখো কি সুন্দর, দে দে দেখো তো কানে গুছিয়ে রাখে সব দিকে।
দেখি দে,
এই দেখো কানে গুছিয়ে রাখে কেমন লাগছে, এতগুলো ভালো লাগছে। এই দেখেছো, এগুলো সব এখন এখন আমি কালকে রান্না করব, কালকে সানডে, কালকে নিরামিষই রান্না করব। আজকে এগুলো এত এনেছে না, মানে দুদিন হয়ে যাবে। তো অর্ধেক কেটে রাখবো, নাহলে এগুলো কাটতে খুব দেরি হয়ে যায়।
দেখি দা
কি করছিস তুই? তো এগুলো কাটতে এত দেরি লাগে, তো তার জন্য রাতের বেলা কেটে রাখছি। আর অর্ধেকটা করবো, তারপরের দিন আবার অর্ধেক করবো। আর এগুলো করলে না একদম এইটুকুনি রান্না হয়ে যায়, এত টেস্টি না, একদম দেশি, জমি থেকে তুলে এনেছে আমার ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছ কি সুন্দর।
কাদের এগুলো?
তো চলো কাটা যাক, পুরো ভর্তি। এই দেখো নিচটা দেখা তিশা। আর এই ফুলগুলো তো মানে একদম সুন্দর,
হুম, হেব্বি। ওরা তো পিঙ্কটা খুব সুন্দর দেখি।
হেভি লাগছে না? পিঙ্কটা দেখ, পিঙ্কটা দেখা,
দে, এটা আমার
আর দেখাবো।
পিঙ্কটা ওকে দেখা, ওকে নিয়ে দেখা পিঙ্কটা।
না, আমি দেখাবো। ওই দেখো, এই দে।
কাটছিস কেন? এই দেখো সত্যি। তো এগুলো একদম গ্রাম থেকে আমার ফ্রেন্ড তুলে নিয়ে এসেছে। গ্রামে গেছিল, ওনার বাপের বাড়ি গ্রামে, তো গ্রাম থেকে একদম মানে একদম ভালো জমি থেকে তুলে নিয়ে এসেছে। চাষের না কিন্তু বন্ধুরা, একদম অরিজিনাল। এই দেখো ফ্রেন্ড, এটা আমার কুচু বুড়ি, এটা আমার কুচু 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 বুড়িটা, এটা আমার কুচু কুচু বুড়ি, we we we. তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কুচি ম্যাও, এটা হচ্ছে কুচি ম্যাও, কুচি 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 ম্যাও। হু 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 হু। তোমার কুচু বুড়ি, কুচু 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 কি মজা। সঙ্গে যে ছিল তুমি আমার রে কুচু পাখি আমার কুচু কুচু কুচুটা কুচু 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 কুচু। এরকম ঘাড়ের মধ্যে নিয়ে এরকম করে যাব। দোল দোল দোলনি আমার বাঘা বাঘিনী, দোল দোল দোলনি আমার বাঘা বাঘিনী। Hi, Hi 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 করে দাও, hi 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 hi, hello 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 hello, puppy puppy puppy, hello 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 বলো বলো বুবু বুবুলি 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 বুবুলি, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বুবুলি। कहीं जान न ले ये पागलपन, क्यों चाहत है मेरी धड़कन कि मैंने क्यों प्यार किया।